আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি আমাদেরকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছি, বাংলাদেশে এই ধরনের সুযোগ সুবিধা সচরাচর কেউ দিয়ে থাকে না যে আপনি একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি নেবেন, সেই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন সুযোগ কয়জনে দেয় ভাই? আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, jack&Jones ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। তো আমি একটু আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি। সর্বনিম্ন হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা আজকে যেটা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন চব্বিশ পিস প্রোডাক্ট নিতে পারবেন, দুই বিলিস্টার, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা পাঁচশো বিশ টাকা। প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে প্রাইস দিবেন, আমাদের কথা শুনে আপনাকে প্রাইস দিতে হবে না। আর আমরা কোনো সময় চাই না যে আমাদের কোনো একটা কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অন্তত ধরা খাক, কারণ আপনি ভাই ধরা খাইলে তো আমার একটা প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি করতে না পারেন তাহলে তার আপনি আমার কাছে আসবেন না, সেই কথাটা আমাদের মাথায় থাকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি jack&Jones ব্র্যান্ডের, এটা হচ্ছে বারো আউন্সের ফেব্রিক থাকবে, খুবই সুন্দর সফট একটা ফেব্রিক থাকবে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। এখন আসেন আমরা একটু ডিটেলসে আপনাদেরকে একটু দেখাই দিই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ফার্স্ট যে জিনিসটা দেখাচ্ছি, এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু jack&Jones লেখা আছে। এখানে কিন্তু হচ্ছে jack&Jones এটা এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর নিখুঁতভাবে। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখা দিই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কেয়ার লেভেল আছে, তারপর এখানে কিন্তু সাইডে কিন্তু সাইজ লেভেল লেখা আছে, দেয়া আছে, আর এখানে কিন্তু পকেটে প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আর আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, বাটনটা দেখেন, বাটনে কিন্তু jack&Jones লেখা থাকবে। রিপিট বাটন যেটা আছে, রিপিট বাটনে jack&Jones লেখা আছে, এখানে একটা স্টিকার লাগানো আছে ওদের। তো তারপর ব্যাক সাইডে যদি দেখা দিই, এটা কিন্তু পেপার লেদার লাগানো আছে। আর এখন আমরা একটু আপনাদেরকে সুইংটাও একটু দেখাই দিই। ফেব্রিকের স্ট্রাকচারটাও কিন্তু খুব সুন্দর, কাছ থেকে দেখাই দিচ্ছি যাতে করে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এখন আসেন আমরা ফুল বডিটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, এটা হচ্ছে প্রোডাক্টের ফুল বডিটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর মনে রাখবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এমন সুযোগ ভাই বাংলাদেশে অন্য কেউ আপনাদেরকে দিবে না যে একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে হচ্ছে এইটা ধরেন হচ্ছে দুইটা ওয়াশ মিলে আপনি আমার কাছ থেকে চব্বিশ পিস প্রোডাক্ট নিছেন, এখন এর মধ্যে মাত্র আপনি চার পিস বিক্রি করছেন, বিশ পিস প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, সমস্যা নাই, সেই প্রোডাক্টটা আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো তারপর আমরা একটু ডিপ কালারটা আপনাদেরকে দেখাই দিই। দুইটা কিন্তু সেম ফেব্রিক, দুইটা সেম ফেব্রিক। এটা বারো আউন্সের কাপড় থাকবে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা লুক আছে প্রোডাক্টের। দেখেন এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে, আপনারা চাইলে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কন্ডিশনে নিতে পারবেন। সেটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা আমাদেরকে দুই হাজার টাকা বা এক হাজার টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে যদি আপনারা আমাদেরকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অ্যাডভান্স করে দেন, আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ জেলাতে আমরা পৌঁছে দিতে পারবো। আপনি হচ্ছে তখন আপনি প্রোডাক্টটা হচ্ছে কুরিয়ার থেকে রিসিভ করতে পারবেন, বাকি টাকাটা পেমেন্ট করে। আর কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমরা ফেরত নিয়ে থাকি, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি জ্যাক এন্ড জোন্সের হচ্ছে আমাদের কাছে দুইটা অবশ্যই প্রোডাক্ট আছে। আশা করছি প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে। যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। আর যারা ঢাকার মধ্যে আছেন বা আশেপাশে আছেন, অথবা যারা হচ্ছে ওই আপনারা প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে ঢাকা আসেন, তাদের জন্য বলবো যে একবার হলে আমাদের সামিয়া ফ্যাশনটা উত্তরা যে অফিসটা আছে আপনারা ভিজিট করে যান, তাহলে আপনাদের অবশ্যই প্রোডাক্ট কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে। অরিজিনাল এক্সপোর্টের শার্ট প্যান্ট, আবার হচ্ছে ফ্রেশ অর্ডার, মাস্টার কপি, সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আজকে যে দুইটা প্রোডাক্ট দেখাইতেছি ভাই, খুবই সুন্দর দুইটা প্রোডাক্ট, ডিটেলস আপনাদেরকে বলে দিলাম, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। আচ্ছা, জিপারটা মনে হয় আমরা দেখাইনি। ওয়াই কেকের এটা হচ্ছে antique brush metal zipper use করা আছে এখানে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এখানে এ টু জেড যা কিছু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর এবং নিখুঁত। আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে সবসময় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইনের মতো ডেনিম প্যান্ট অল টাইম আমাদের স্টকে থাকে। সবচাইতে বেটার অপশন যে আপনি প্রোডাক্টটা আমাদের সরাসরি দেখে তারপর প্রোডাক্টটা পারচেস করেন। একবার হলে আমাদের অফিসটা ভিজিট করে যান, তাহলে আমাদের প্রোডাক্টের সম্পর্কে এবং আমাদের সম্পর্কে আপনার ধারণা হবে। আপনি পরবর্তীতে আমাদেরকে ফোনে অর্ডার দিয়ে দিতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট অর্ডারই কিন্তু ফোনে হয়। দেখা গেছে যে সবাই দোকান থেকে আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করে দিচ্ছে, আমরা প্রোডাক্টটা বিভিন্ন কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভিউয়ার্স, যারা আজকে ভিডিওটা দেখতেছেন তাদের সব উদ্দেশ্যে বলতে যাচ্ছি, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের হচ্ছে পেজটা ফলো করবেন এবং আমাদের ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।